ঢাকা শহরে এখনও বাদর আছে, ওই দেখতে পাচ্ছেন, ওই একটা, ওই যে উপরে, এই যে দুটো, ওই যে তিনটে। হ্যাঁ, এগুলো আসলে পুরনো ঢাকার ঐতিহ্যপূর্ণ এই বাদরগুলো বা মানকিগুলো এই অঞ্চলে অত্যন্ত যত্নে বসবাস করে, কেউ কোনো ডিস্টার্ব করে না বিধায় অনেক দিন থেকে এরা মানুষের সাথে লোকালে খেলা। একটু প্লিজ দেখি আমি ঝাপটাপ না খাওয়ান দিলে আসবে।
এটা খাওয়া, এটা খাওয়া।
ও ভাই একটু একটু দেবেন, একটা ভিডিও করতেছি, কিছু আছে আনা যায় একটু, কিছু দিয়ে একটু আনা যায়, একটু ভিডিও করি। ও আবার আমার ক্যামেরার পর আগের টাকা দেবে নাকি?
না, সব আইব।
ওই যে শশা দিছে, দেন ওটা ওদিকে ফিরে আবার ওইদিকে ফিরে গেলে দেখালো কি জানে। ও তার মানে আপনার সাথে ওদের আগে থেকে সম্পর্ক আছে না ভাই?
সব আছে।
কামড় টামড় দেয় না তো?
খাবার দেয়, সব গাজর দেয়,
আমরা দাঁড়িয়ে আছি বনগ্রাম রোড, ওয়ারি, ওয়ারি পুরনো ঢাকার নাম করা জায়গা ওয়ারি। ওই যে শশাগুলো দিচ্ছে ভাই, আর দিলে এমনি সঙ্গে সঙ্গে ক্যাশ ধরে ফেলছে সাকিব আল হাসানের মতো। আরও দিবে ভাই, ওই যে মনে হয় এবার দলবল সহ চলে আসবে।
পাতা খায়, পাতা। জানে জানে।
আবার কি নেবেন?
ওই কামড় টামড় দেয় নাকি ভাই?
না না
না অচেনা লোক হিসেবে?
না না,
যাক, ওই পাশে একটা দেখছি অনেক বড়, এখানে বড় সাইজ নাই না?
কি নিবে?
দেখতে পাচ্ছেন আমাদের লোকালিটিতে যে বাঁদরগুলো মানুষের সাথে সাথে অভিযোজিত হয়ে বসবাস করছে, সেই জাতের বাঁদরগুলো এই যে, এই মুখটা লাল, মুখটা কিন্তু লাল টকটক করছে। ওইটা ওর মনে হয় আপনার সাথে আগে মনে হয় পরিচয় কম, যার সাথে পরিচয় কম সে একটু দূরে। এই খিদে লাগছে বেশি।
কি কি কি
এই যে আবার হাসে, দেখছেন ভাই? সেতে গেল কেন ভাই?
কিছু করবো না, ওই বড় রাতে মাথা
এটার সাইজ দেখছেন কত বড় ভাই? ওই বর্ডার একটু দেন, বর্ডার একটু পাতলা দেন। হ্যাঁ ধরেছিল,
আরে না বাবা,
ওই দেখছে মানে ওর খাবার না, তাই তো নেয়নি।
ও বাদার
আমাদের চারপাশে যে প্রাণীগুলো মানুষের সাথে বসবাস করতে করতে অভিযোজিত হয়ে গিয়েছে, তাদের পরে যে কর্তব্য দায়িত্ব আমরা তা অস্বীকার করতে পারি না। ওদেরও বসবাস করার অধিকার আছে পৃথিবীতে। সেভাবেই আমাদের উচিত ওদের পরিবেশটা নষ্ট না করা।
না না, আপনি দিলে আপনি আদরতে নিব।
জি না, আমি আর দেবো না। এই দেন তো, আপনি শুয়ে মারেন, শুয়ে মারেন, শুয়ে মারেন, মেরে দেন, মেরে দেন। এই যে। আচ্ছা, এটা কোন অঞ্চলে থাকে মূলত বেশি? খালা বেশি থাকে কোথায়?
এইভাবে তাই
এক ঝাঁকে কতগুলো থাকে সাধারণত?
ও খাবার দিলে এই সকালবেলা।
ও ভাই, ভাই এক জায়গায় কতগুলো থাকে?
আরে ভাই অভাব নাই রে ভাই।
পুরনো ঢাকার ঐতিহ্যবাহী বানর আপনাদেরকে দেখালাম ওয়ারি থেকে। অনেকদিন ধরে ভাবছিলাম আমি ভিডিওটা করব, কিন্তু সময় মতো পাওয়া যায় না। ওই দেখেন, ওই যে দৌড় ঝাঁপ করে চলে যাচ্ছে এদিক ওদিক এদিক ওদিক ওদিক, কারেন্টের তারের ভিতর থেকে বেয়ে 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 চলে যাচ্ছে। দলপতি মনে হয় এটা। তবে মজার ব্যাপার হচ্ছে এতগুলোর ভিতর পুরুষ বাঁদর কিন্তু এই একটাই দেখতে পাচ্ছে। ওইটা খুব ছোট, ওই দড়ি বেয়ে উঠে যাচ্ছে। মানুষের কোনো ক্ষতি করে না বিধায় এলাকায় বানরগুলোর যত্ন করে, খাদ্য খাবার দেয়, কাউকে খুব বেশি একটা ডিস্টার্ব করে বলে শোনা যায় না। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। ওয়ারি থেকে ঢাকা।